আবদ্ধ। প্রথম শ্লোকেই যেমন ভগবান বলছেন যে ভগবানের প্রতি আকৃষ্ট হওয়ার কথা, এই জাগতিক বিষয়ের থেকে বের হয়ে ভগবানের প্রতি আকৃষ্ট না হলে ভগবানের স্বরূপ জানা কখনোই সম্ভব নয়। এই জন্যই ভগবান বারবার বলছেন যে বুদ্ধিহীন মনুষ্যেরা, কারণ প্রকৃত বুদ্ধি আমাদের মধ্যে জাগ্রত নেই। ভগবান বলছেন, না অহম প্রকাশ সর্বস্য যোগ মায়া সমাবৃতঃ মূঢ় অয়ম না অভিজানাতি লোকম মাম অজম অব্যয়ম। ভগবান বললেন, আমি নিজের যোগমায়া দ্বারা সর্বদা আবৃত থাকি, এই জন্যে এই জগৎ সংসারে মানুষ আমার প্রকৃত স্বরূপ বুঝতে পারে না। এটা মায়ায় আমরা সর্বদা আবদ্ধ হয়ে আছি। তাই ভগবান বলছেন, ভগবানকে স্বরূপ তো কেউ বুঝতে পারে না। বেদ অহম সমিতিতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ না কশ্চন। ভগবান বলছেন, মানুষ কতটুকু জানে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সেটা আমি সম্পূর্ণরূপে জানি। আমাদের সামান্য জ্ঞানে নিজেকে অনেক জ্ঞানী মনে করি, অনেক জানি, কিন্তু আমাদের ক্ষমতা খুব ক্ষুদ্র, সামান্য। এখানে যদি জিজ্ঞাসা করা যায় 5 দিন আগে দুপুরবেলা আমরা কি আহার গ্রহণ করেছিলাম, এইটা যদি ভাবা শুরু করি, এইটুকুতেই আমাদের মাথা কাজ করবে না। কত সামান্য আমাদের জ্ঞান বুদ্ধি, আর এইটাকে নিয়েই আমরা ভাবি যে আমরা কত জানি। তাই ভগবান বলছেন যে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানি। অর্জুন যেমন ভগবানকে বলছেন যে আপনি তো এখন, আপনি কিভাবে বলছেন সূর্যকে আপনি জ্ঞান প্রদান করেছিলেন, কারণ অর্জুন ভগবানের প্রকৃত স্বরূপ প্রথমে বুঝতে পারেন নাই। তাই ভগবান বলছেন, ইচ্ছাদেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সন্মোহম সর্গে ইয়ান্তি পরন্তপ येষাं তু অন্তর্গতম পাপম জননম পুণ্যকর্মণম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। ভগবান বললেন, যিনি ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ এই সকল মোহ থেকে নিজেকে অতিক্রম করতে পারেন, তিনি ভগবানের স্বরূপ জানতে পারেন। কারণ এই জাগতিক বিষয় আমাদের ইন্দ্রিয়গুলোকে এত মোহগ্রস্ত করে রাখে। একটু ঠান্ডা লাগলেও এই ত্বক জ্ঞানেন্দ্রিয় বলে ঠান্ডা লাগতেছে, মনটাকে চঞ্চল করে। একটু গরম লাগলেও চঞ্চল করে। এইরকম নাক, কান, চোখ, সব ইন্দ্রিয়গুলো আমাদের সর্বদা বিভিন্ন দিকে মনটাকে টানে। তাই মনটাকে না যদি জয় করা যায়, ইন্দ্রিয়গুলোকে যদি বশীভূত করা না যায়, তাহলে ভগবানের দিকে অগ্রসর হওয়া সম্ভব নয়। এই জন্য গীতাতেই একটা শ্লোকে যেমন ভগবান বলছেন, এই জগতে সুখী কে?
আমরা সবাই সুখী হওয়ার চেষ্টা করি। আমরা আমাদের সাধারণ ভাবনায় ভাবি যে এই জগতে সুখী কে? যার অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি অনেক কিছু আছে, সে সুখী। কিন্তু প্রকৃত কি সুখী খুঁজে পাওয়া যাবে না।
বাস্তবে তা নয়।
ভগবান গীতায় বলছেন সুখী কে? সেখানে ভগবান বলছেন এই জগতে তিনিই সুখী যিনি এই জগতে জীবিত অবস্থায় নিজের কাম ক্রোধের বেগকে নিয়ন্ত্রণ করতে পারেন। কিছু চাওয়া, মনে ভাবনা আসলো, সেখানে নিজেকে নিয়ন্ত্রণে করা, নিজের ক্রোধ, কিছু না পাইলে আবার কামনা পূরণ না হলে ক্রোধের উৎপন্ন হয়। এই ক্রোধটাকে যিনি নিয়ন্ত্রণ করতে পারেন, ইন্দ্রিয়গুলোকে যিনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, জীব তো চাবেই, যার সুগার আছে তার রসগোল্লার দিকে আরো বেশি জীব দৌড়াবে। সুতরাং যদি নিয়ন্ত্রণে রাখা না যায় তাহলে খুবই ক্ষতি হবে। তাই ভগবান বলছেন যে এই জগতে সুখী তিনি যিনি নিজেকে নিয়ন্ত্রণ, নিজের ইন্দ্রিয় মন বুদ্ধিকে নিজের বশীভূত রাখতে পারেন।
বশ করে রাখে।
তাই ভগবান বলছেন ইয়রা মরণ মোক্ষায় মাম আশ্রিত যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদ্বিদু কৃষ্ণম অধ্যাত্মম কর্ম চ অখিলম সাধিভূতাদিদৈবম মাম সাধিযজ্ঞম চ ये বিদু প্রয়াণ কালে অপি চ মাম তে বিদুর্যুক্ত চেতসঃ। ভগবান বললেন যিনি সম্পূর্ণরূপে আমার স্বরূপ অবগত হয়েছেন, যিনি তত্ত্বত আমাকে জানেন, তিনি মৃত্যুর সময় যদি জ্ঞানহীন অবস্থায় চলে যান তিনি আমাকেই প্রাপ্ত হন। আমরা অনেক সময় আমাদের সাধারণ জ্ঞান বুদ্ধিতে বলি যে ইনি এত ভগবানের সাধন ভজনে ছিলেন, শেষ সময় কেন এই অবস্থায়? কিন্তু ভগবানই এইখানে সপ্তম অধ্যায়ের শেষ শ্লোকে বলছেন যিনি নিরন্তর ভগবানের ভাবনায় যুক্ত থাকেন তিনি শেষ সময় যদি মূর্ছিত হন, জ্ঞান নাও থাকে, যে অবস্থাতেই থাকেন, তার ভাবনাটা কিন্তু ভগবানেই যুক্ত থাকে এবং তিনি ভগবানকে অবশ্যই লাভ করেন, কারণ সর্বদা তিনি ভগবানের ভাবনায় ভাবিত থাকেন।
ভগবান পাবে।
কারণ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ভগবান বলছেন যিনি যে ভাবনায় নিরন্তর যুক্ত থাকেন, আমরা যে ভাবনায় শেষ সময়ে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করব, পরবর্তী জন্ম আমরা সেই ভাবনায় সেই দেহই লাভ করব। তাই নিরন্তর অভ্যাস যোগে ভগবান বলছেন, ভক্তি যোগেও ভগবান বলছেন নিরন্তর ভগবানের ভাবনায় যুক্ত থাকার কথা। কারণ নিরন্তর সেই ভাবনা যদি না থাকে, শেষ সময়ে ভগবানের ভাবনা আসা কখনোই সম্ভব নয়। তাই ভগবান এখানে বলছেন এই অধ্যায়ের শেষ শ্লোকে যে যিনি নিরন্তর এই ভাবনায় ভাবিত, তিনি শেষ সময় যদি মূর্ছিত অবস্থায় থাকেন, জ্ঞান নাও থাকে, তার মন ভগবানের ভাবনাটাতে থাকবে এবং তিনি অবশ্যই ভগবানকে লাভ করবেন।